নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। আজ অর্থাৎ সাতাশ সাত দু হাজার পঁচিশ তারিখে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া একটা প্রেস নোট বার করেছেন, যেখানে বিহারের যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছিল সে সম্বন্ধে একটা প্রেস নোট দিয়েছেন। Key findings of enumeration phase twenty fourth June to twenty fifth July two thousand twenty five, অর্থাৎ দু হাজার পঁচিশের চব্বিশে জুন থেকে দু হাজার পঁচিশের পঁচিশে জুলাই পর্যন্ত যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চললো, এনুমারেশন ফেজ চললো, তাতে কি অবস্থায় আছে তা নিয়ে এই প্রেস নোট। বিহারে এক মাসের উপরে চলা SIR এর যে এনুমারেশন ফেজ চললো তাতে স্ট্যাটাস দেখানো হয়েছে একটা রিং চার্টের মাধ্যমে। এই রিং চার্টে ব্লু কালারে দেখানো হচ্ছে enumeration form collected from electors seven point two four crore or ninety one point six nine percent. লাল কালারের মাধ্যমে দেখানো হয়েছে deceased twenty two lakh two point eight three percent, অর্থাৎ বাইশ লাখ মৃত, যেটা two point eight three percent হচ্ছে। রিং চার্টে ইয়েলো কালার অর্থাৎ হলুদ রঙে দেখানো হয়েছে permanently shifted or not found thirty six lakh four point five nine percent, অর্থাৎ পার্মানেন্টলি শিফটেড বা not found এরকম ভোটার হচ্ছে ছত্রিশ লক্ষ, যেটা চার দশমিক পাঁচ নয় শতাংশ। সবুজ রঙে দেখানো হয়েছে এই রিং চার্টে enrolled at multiple places in E R অর্থাৎ ইলেকটোরাল রোল, সেটা হচ্ছে সাত লাখ, যেটা পার্সেন্টেজ হচ্ছে zero point eight nine percent. সাত কোটি চব্বিশ লক্ষ ভোটারের এনুমারেশন ফর্ম কালেক্ট করা গেছে, বাকিদের কালেক্ট করা যায়নি বা পাওয়া যায়নি। এর কারণ বিএলও তাদের খুঁজে পায়নি কিংবা এনুমারেশন ফর্মগুলো তাদের কাছ থেকে কালেক্ট করা যায়নি। এর কারণ হচ্ছে become electors in other states, এদের মধ্যে কেউ কেউ অন্য রাজ্যের ভোটার হয়ে গেছে, অথবা were not found in existence, যে সেখানে সে নেই, তার অস্তিত্বই নেই। Did not submit the form till twenty fifth July, enumeration form পঁচিশে জুলাই পর্যন্ত সাবমিটই করেনি। Were not willing to register as an elector to some reasons or other, কোনো কারণে সে অনিচ্ছুক তার নাম ভোটার হিসাবে রেজিস্টার করতে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার এই প্রেস নোটে বলা আছে এক্সাক্ট স্ট্যাটাস সমস্ত ভোটারদের জানা যাবে ইআরও বা এআরও দ্বারা পয়লা আগস্ট দু হাজার পঁচিশের স্ক্রুটিনের পর, অর্থাৎ এই এইও এইআরও পয়লা আগস্ট দু হাজার পঁচিশের স্ক্রুটিনির পর ইলেক্টর যারা এনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন তাদের স্ট্যাটাস, ফাইনাল স্ট্যাটাস কী হবে সেটা জানা যাবে। যদি কেউ জেনুইন ভোটার হন এবং তার নাম এই রিভিশনের সময় যদি কোনো কারণে বাদ পড়ে যায়, তাহলে তার নাম ইলেকটোরাল রোলে অর্থাৎ ভোটার লিস্টে অ্যাড করা যাবে during claim and objection period from first August to first September দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশের পয়লা আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর এই পিরিয়ডের মধ্যে ক্লেম এবং অবজেকশনের মাধ্যমে কারোর নাম যদি বাদ পড়ে যায় অ্যাড করা যাবে, বা কারোর নাম ভুল করে ঢুকলে সেটাকেও বাদ দেওয়া যাবে। যে সমস্ত ভোটারদের নাম বিভিন্ন জায়গার ভোটার লিস্টে উঠে আছে তাদের নাম কিন্তু বাদ পড়ে যাবে, শুধুমাত্র একটি জায়গার একটি ভোটার লিস্টেই নাম থাকবে। পয়লা আগস্ট দু হাজার পঁচিশের পর বিহারের ড্রাফট রোল প্রকাশিত হবে এবং সেই ড্রাফট রোলে আপনার নাম আবার অ্যাড হতে পারে যদি কোনো কারণে বাদ পড়ে যায়, সে সুযোগ থাকছে। পয়লা আগস্ট দু হাজার পঁচিশ থেকে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ক্লেম এবং অবজেকশন এর মাধ্যমে আপনি কিন্তু আবার আপনার নাম এন্ট্রি করাতে পারেন, অ্যাড করাতে পারেন ইলেকট্রাল রোলে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বিহারে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের এনুমারেশন ফেজ চলছিল তার স্ট্যাটাস প্রকাশ করেছেন প্রেস নোটের মাধ্যমে, তা সকলের জন্য শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।